গ্রাফিক্স দেখাতে চাই। আমি দেখাতে চাই শমীক ভট্টাচার্য আজকে টুইট করে কয়েকটি তথ্য তুলে ধরেছেন। গ্রাফিক্সটা যদি অন এয়ার করা হয় এবং পিজিএমটা যদি আমার সামনে দেওয়া হয়, গ্রাফিক্সে স্পষ্টভাবে আমরা দেখাচ্ছি, টুইটে বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালে উত্তর দিনাজপুরে প্রায় বারো হাজারের বেশি ভুয়ো, ভুয়ো নয়, বারো হাজারের বেশি জন্ম নিবন্ধ দেরিতে হয়েছে, অর্থাৎ ডিলেড বার্থ সার্টিফিকেট তৈরি হচ্ছে। দু হাজার পঁচিশ সালে অগস্ট মাসে আবার সেই সংখ্যাটা আরো বেড়ে গিয়েছে। অর্থাৎ বহু মানুষের এখন মনে রয়েছে হচ্ছে যে আমরা একটু দেরিতে বার্থ সার্টিফিকেটটা বের করে নিই। তৃণমূল সরকার কেন নীরব রয়েছে, এর পিছনে কি কারণ রয়েছে, কেন তদন্ত করছে না রাজ্য সরকার এই হিড়িক বার্থ সার্টিফিকেট বানানোর, এই প্রশ্ন তুলছেন তিনি। প্রাক্তন সাংসদ ডক্টর কিরীটি সোমাইয়া, তার কথা বলছেন শমীক ভট্টাচার্য। আরটিআই এর মাধ্যমে এই সমস্ত তথ্য প্রকাশ্যে এসেছে এবং কিভাবে বারো হাজার শুধুমাত্র একটি জেলায় দেরিতে জন্ম নিবন্ধ তৈরি হচ্ছে তৃণমূলের আমলে, সেই প্রশ্ন তুলছেন শমীক ভট্টাচার্য এবং ভুয়ো নাগরিক তৈরির কারখানা চলছে বলে অভিযোগ করছেন শমীক ভট্টাচার্য।